আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মাদ্রাসা বোর্ড দাখিল পরীক্ষা 2025 ব্যাচে যারা রয়েছেন, তো তাদের কিন্তু সামনে আর কি আপনাদের বিজ্ঞান বিভাগের রসায়ন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো রসায়নের আপনার যে সাজেশনটা রয়েছে, তো সেই সাজেশনটা নিয়েই কিন্তু আমরা চলে আসলাম আমাদের মাঝে। তো এখানে আমরা এখান থেকে মূল টপিকগুলো কিন্তু এখান থেকে দেখিয়ে দেবো, সেগুলো আপনারা ভালোভাবে পড়লেই কিন্তু এখান থেকে অবশ্যই অবশ্যই কমন পাবেন। তো প্রথমত এখানে আপনার 1.6 রসায়ন পরীক্ষাগারের ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহার শর্তাবলী গ্রহণ, এরপর এখানে রাসায়নিক দ্রব্য ঝুঁকি ও ঝুঁকির মাত্রা বোঝার জন্য নির্ধারিত সাংকেতিক চিহ্ন, ঝুঁকি, তারপরে ঝুঁকির মাত্রা ও সাবধানতা, এগুলো ভালোভাবে পড়বেন। দ্বিতীয় অধ্যায়ে এখানে আপনার 2.2 এখানে খানার গতিতত্ত্ব, এরপরে পদার্থের তিন অবস্থা, কণিকাসমূহের গতিশীলতা ব্যবস্থা অবস্থা ব্যাখ্যা, এরপরে এখানে আপনার 2.3 এখানে ব্যাপন পরীক্ষা নং 3, এখানে একটু দেখা যাচ্ছে না, এটা মুছে গেছে, এটা একটু আপনারা ভালোভাবে ইয়ে করে নেবেন। এটা হচ্ছে পরীক্ষা নং 3 হবে আর কি, 2.3 ব্যাপনের, এটা ভালোভাবে পড়বেন। এরপরে 2.6 গলন ও স্ফুটন, এখানে আপনার পরীক্ষা নং 4 এবং 6 নম্বর ভালোভাবে দেখবেন। এরপরে 2.7 পাতন ও উদ্পাতন, এখানে আপনারা এগুলো ভালোভাবে পড়ে নেবেন এখান থেকে। এরপর তৃতীয় অধ্যায়ের এখানে দেখতে পাচ্ছেন যে আপনার তৃতীয় অধ্যায়ে মোটামুটি 5টা টপিক রয়েছে, তো 5টা টপিকই ভালোভাবে পড়বেন, এগুলো ইম্পর্টেন্ট। আপেক্ষিক পারমাণবিক ভর নির্ধারণ, এরপরে এখানে আপনার লাস্টেরটা সৌর মডেল ও সীমাবদ্ধতা ব্যাখ্যা করা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো এখানে সবগুলোই পড়বেন। তবে এরপরে আসি আমরা চতুর্থ নম্বরে। তো চতুর্থ নম্বরে এখানে চতুর্থ অধ্যায়ে আছে আপনার বিভিন্ন মৌলের পারমাণবিক আকারের ক্রম ব্যাখ্যা, এরপর এখানে পর্যায় সারণীতে বিভিন্ন মৌলের অবস্থান নির্ধারণ, পর্যায় সারণী একই গ্রুপে মৌল দ্বারা গঠিত যৌগের সাথে পানি ও আলোক অ্যাসিডের বিক্রিয়া। তো এগুলো ভালোভাবে পড়ে নেবেন চতুর্থ অধ্যায়ের। এরপরে আসি আমরা পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় এখানে মোটামুটি আপনার 6টার মতো টপিক রয়েছে। তার মধ্যে এখানে আপনার ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে পোলার দ্রবণ, এটা ইম্পর্টেন্ট। এরপরে এখানে আপনার সকল প্রকার বন্ধন গঠন পদ্ধতি বিস্তারিত ব্যাখ্যা ও তাদের প্রকৃত, এরপরে আয়নিক যৌগের বিদ্যুৎ পরিবাহিতার ব্যাখ্যা, আয়নিক ও সমযোগী যৌগের এখানে আপনার ক্লোজ গঠনের ধর্ম ও সহজ প্রাপ্য দ্রব্যের মধ্যে আয়নিক সমযোজী যৌগের শনাক্তকরণ। তো এগুলো সবগুলোই ইম্পর্টেন্ট, সবগুলোই ভালোভাবে পড়বেন। ষষ্ঠ অধ্যায়ের এখানে আপনার ষষ্ঠ অধ্যায়ের এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি আপনার 7টা 8টার মতো টপিক দেওয়া রয়েছে। তো 7টা 8টা টপিক আপনি ভালোভাবে এখান থেকে পড়ে নেবেন। এরপরে আসি পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায়ে এখানে আপনার তিনটে টপিক রয়েছে। তো এই তিনটে টপিকের মধ্যে এখানে আপনার জারণ, বিজারণ ও প্রতিস্থাপন এটা ইম্পর্টেন্ট। তো তিনটে টপিকই আপনারা পড়বেন, তবে জারণ, বিজারণ এগুলো একটু বেশি ভালোভাবে পড়বেন। এরপরে লাস্টে আপনার পঞ্চম অধ্যায়ের যে এই টপিকটা এটা ভালোভাবে পড়বেন। এবং অষ্টম অধ্যায় আসে। তো অষ্টম অধ্যায়ে এখানে আপনার 5টা টপিক রয়েছে। তো 5টা টপিক আপনারা ভালোভাবে পড়বেন। এরপরে আসি নবম অধ্যায়ে। তো নবম অধ্যায়ে এখানেও আপনার মোটামুটি অ্যাসিড বৃষ্টি এবং অ্যাসিড গ্যাসের সম্পর্কে ধারণা যেটা, এটা ভালোভাবে পড়বেন। এরপরে আপনার পিএইচ নির্ধারণ, এটা ইম্পর্টেন্ট। এরপরে আপনার স্ট্যাটাস কালার চার্ট সম্পর্কে বর্ণনা, এটা ভালোভাবে পড়বেন। এবং পানি দূষণের কারণে নির্ণয়, প্রতিকার সম্পর্কে বর্ণনা করা হয়, এগুলো ভালোভাবে পড়বেন। এরপরে এখানে আপনার আসি দশম অধ্যায়। তো দশম অধ্যায়ে এখানে মোটামুটি 4টা টপিক রয়েছে। তো 4টা টপিকই ভালোভাবে পড়ে নেবেন। এরপরে একাদশ অধ্যায়ে মোটামুটি 5টা টপিক রয়েছে। এর মধ্যে বিভিন্ন প্রকার হাইড্রোকার্বন সম্পর্কে ব্যাখ্যা করে, এটা ইম্পর্টেন্ট। এরপরে আপনার হাইড্রোকার্বন হতে যেটা রয়েছে, এরপরে আপনার দ্বাদশ অধ্যায়ে এখানে আপনি এই 4টা টপিক মোটামুটি মনোযোগ দিয়ে পড়বেন। তো এই ছিল সম্পূর্ণ আর কি সাজেশন পদার্থের। তো আশা করি রসায়নের, তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।